ইউরোপ আমি হোসেন সংবাদ লেবার দলের নির্বাচনী ইস্তেহার প্রকাশ ক্ষমতায় গেলে ব্যক্তি আয়ের ট্যাক্স না বাড়ানোর প্রতিশ্রুতি ক্ষমতায় গেলে তরুণ কেয়ারার তৈরিতে অতিরিক্ত বাজেট দেবে লিবারেল ডেমোক্রেট পার্টি আবারও ইউরোপীয় ইউনিয়নে যোগ দেওয়ার আগ্রহ এবং ঈদ উদযাপনে বাড়ি ফিরছে মানুষ স্বস্তি ট্রেন যাত্রায় সড়কে যানজট গাড়ির চাপ থাকলেও ভোগান্তি নাই বললেন সেতুমন্ত্রী লেবার নেতা স্যার কিয়ার স্টারমার প্রকাশ করেছেন নির্বাচনী ইশতেহার তাতে ইতিবাচক প্রবৃদ্ধি অর্জনে দেয়া হয়েছে সর্বাধিক প্রাধান্য এছাড়া স্থান পেয়েছে এনএইচএস ইংল্যান্ডে সপ্তাহে চল্লিশ হাজার রোগীর অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিতকরণ শিক্ষা খাতের উন্নয়নে আরও সাড়ে ছয় হাজার শিক্ষক নিয়োগ এবং ইমিগ্রেশন নিয়ন্ত্রণে সিকিউরিটি কমান্ড প্রতিষ্ঠা স্টারমার বলেছেন তার দল সরকারে গেলে ব্যক্তি আয়ের উপর ট্যাক্স বাড়ানো হবে না আরো জানাচ্ছেন মাহমুদ রুবেল perhaps its future সমর্থক সহ দেশবাসী অপেক্ষায় ছিল লেবার দলের নির্বাচনী ইশতেহারের জন্য কে স্টারমার অফ গেরি স্টারমার কোঅপারেটিভ প্রধান কার্যালয়ে এসেছিলেন দুই মাস আগে উদ্দেশ্য সরকারের যাওয়ার পরিকল্পনা স্থির করা সেখানেই বৃহস্পতিবার উপস্থাপন করলেন দলের নির্বাচনী ইশতেহার ওয়েলথ ক্রিয়েশন ইজ আ নাম্বার ওয়ান প্রায়োরিটি গ্রোথ ইজ আওয়ার কোর বিজনেস দ্য ওনলি রুট টু ইমপ্রুভিং দ্য অফ আওয়ার কান্ট্রি তার উপস্থিত সবাই সন্তুষ্ট হতে বললেন বাস্তবতা বুঝতে বুঝতে হবে হবে অসংখ্য পরিবারের জীবনযাপন বিষয়ে We will not raise income tax. We will not raise national insurance. We will not raise VAT. That is a manifesto commitment. And another thing, because there may be some people here today who say, Where's the surprise? Where's the rabbit out of the hat? To which I say, If you want politics as pantomime, I hear Clapton is nice. স্টারমার অনেকটা রিফর্ম ইউকে নেতা নাইজেল ফারাজের সুরেই কথা বললেন শ্যাডো চ্যান্সেলর দলের ইশতেহারকে ইতিবাচক বলে মন্তব্য করলেন Oh, well, no votes have been cast yet, and we're certainly not complacent. we're fighting for every a single vote. is there enough really in here to excite people? because there's nothing new, is there? No, this is a, a serious program to deliver the change this country needs. well, what we've done is set out our plans in our manifesto. it's a, it's a manifesto full of hope and change for the future. But you're not being to just those, are you? so the plans in our manifesto are set out. none of them. Require tax rises over and above the specific ones that we have set out well in advance, actually, of the manifesto. We need to earn every vote. Um... Taking nothing for granted. We'll start the work on 40,000 appointments in the NHS to clear our backlog on waiting lists. Uh, we will start the work on setting up Great British Energy, setting up our Border Security Command, starting to recruit the 6,500 teachers we need, and starting to recruit 13,000 neighbourhood police. They are all step one. That'll be the day after the election we start on that, sleeves rolled up. নির্বাচনের এখনো বাকি তিন সপ্তাহ এর মধ্যে ইশতেহার পৌঁছে যাবে বিভিন্ন এলাকায় তারই উত্তর পাওয়া যাবে চার জুলাই নির্বাচনের ফলাফলে মাহমুদ রুবেল বাংলা টিভি নিউজ ডেস্ক লিবারেল ডেমোক্রেট পার্টির নেতারা আবারও বলল তরুণ কেয়ারার তৈরির জন্য অতিরিক্ত বাজেট বরাদ্দ দেবে তারা ক্ষমতায় গেলে দলটির নেতা এড ডেভি স্কুলগুলোতে আরও বরাদ্দ দিতে চান কেয়ার খাতে দক্ষ জনশক্তি তৈরির জন্য বর্তমান হিসেব মতে প্রায় ত্রিশ শতাংশ কেয়ারার আছে যারা স্কুলে পড়া বাদ দিয়েছেন এদিকে স্কটিশ ন্যাশনাল পার্টি এস এনপি নেতা জন সুইনি আবারও ইউরোপীয় ইউনিয়নে যোগ দেওয়ার বিষয়ে কথা বললেন বললেন একটি স্বাধীন দেশ হিসেবে ইউরোপীয় ইউনিয়নে যোগ দেওয়াই হবে উত্তম স্কটল্যান্ড ফুটবল দল জার্মানির মিউনিখে যাচ্ছে শুক্রবার ইউরো কাপে যোগ দিতে এ প্রসঙ্গেই সুইনি টেনে আনলেন ইউতে পুনরায় ফিরে যাওয়ার কথা এবার বাংলাদেশ প্রসঙ্গ নারীর ফিরছে মানুষ সড়ক আর নৌপথের মতো ট্রেনেও উপচে পড়া ভিড় ট্রেনে ঈদ যাত্রা স্বস্তির হলেও সড়কপথে রয়েছে যানজট পরিবহন সংকট এবং অতিরিক্ত ভাড়া আদায়ের সেই অভিযোগ আরিফুল ইসলামের রিপোর্টে বিস্তারিত ছবি তুলেছেন মোর্শেদ আলম ঈদুল আজহার বাকি মাত্র দুদিন ছুটি হয়ে গেছে সরকারি বেসরকারি অফিস তাই পরিবারের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে ছুটছেন নগরবাসী শুক্রবার সকাল থেকে প্রতিটি ট্রেনে যথাসময়ে কমলাপুর রেল স্টেশন থেকে গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায় উপসে পড়া ভিড় থাকলেও স্বস্তির কথা জানিয়েছেন যাত্রীরা স্টেশনও ফাঁকা ট্রেনও ফাঁকা মানে গত বাইর থেকে খুব আরামদায়ক বেশ আরামে যাচ্ছি ভুগান্তিও হয় নাই অন্যান্য বাড়ি থেকে এবারে অনেক সস্তি আছে যাত্রাতে এদিকে বাস টার্মিনালগুলোতে বাড়ি ফেরা যাত্রীদের ঢল ছিল অনেক বেশি মহাসড়কে যানজটের কারণে দূরপাল্লার বাসগুলো রাজধানীতে প্রবেশ করতে দেরি হচ্ছে পারছে যাত্রীদের অপেক্ষার পালা আর অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ তো আছি যাওয়ার রাস্তা মোটামুটি ক্লিয়ার কিন্তু আসার রাস্তা আঠারো ঘন্টা লাগতেছে আসতেই দু ঘন্টা হইতে তিন ঘন্টা বসে রয়েছে জায়গায় এই জন্যে আমরা অপেক্ষা করতেছি এখন আটশো পঞ্চাশ টাকা নেয় আগে সাড়ে চারশো ছিল তবে এবারই প্রথম কোন ধরনের টিকিট কালোবাজারি ছাড়া শতভাগ অনলাইনে টিকিট বিক্রি করা হয়েছে বলে দাবি কমলাপুর স্টেশন ম্যানেজারের এবার প্রথম একদম অভিযোগহীন অর্থাৎ কোনো রকম কোনো পক্ষ থেকেই টিকিট কালোবাজারি কোনো অভিযোগ পাওয়া যায়নি এটা অত্যন্ত সুখ সুখের বিষয় পরিবারের সাথে ভাগাভাগি করতে রাজধানী ছাড়তে শুরু করছেন ঘরমুখ মানুষ গতকাল সরকারি শেষ কর্মদিবস থাকায় আজ রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনগুলোতে ছিল উপচে পড়া যাত্রীদের ভিড় তবে যাত্রীরা জানিয়েছেন এবারের ঈদযাত্রা স্বস্তির ঈদযাত্রা আরিফুল ইসলাম বাংলা টিভি ঢাকা ঈদ যাত্রায় সড়কে গাড়ির চাপ থাকলেও কোথাও যানজট নেই বলে জানালেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী শুক্রবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন মন্ত্রী তিনি আরো বলেন কোরবানির পশুবাহী গাড়ির কারণে সড়কে কিছুটা সমস্যা সৃষ্টি হয় এ সময় ঈদ যাত্রা নির্বিঘ্ন ও ভোগান্তি মুক্ত রাখতে পশুর হাটের কারণে রাস্তায় যেন যানজট তৈরি না হয় সেজন্য সবার সহযোগিতার আহ্বান জানান সড়ক পরিবহন মন্ত্রী এছাড়া দুর্নীতি বাজরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে এমন মন্তব্য করে ওবায়দুল কাদের বলেন বিএনপি টপ টু বটম দুর্নীতিবাজ দল বিএনপি টপ টু বটম একটা দুর্নীতিবাজ দল এই দলের নেতা টপ টু বটম দুর্নীতির বরপুত কোরবানিরই যে সময় পশুরা একটু সমস্যার সৃষ্টি করে চাপ আছে কিন্তু যানজট যাকে বলে সেটা এখনো নেই কারাগারে আটক বিএনপির মুক্তি না দিলে গণ দিয়ে সরকারের পতন ঘটানো হবে বলে জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন দুদু বলেন সরকারের প্রশ্রয় পেয়ে লুটপাট করেছে বিএনপির সাবেক আইজি বেনুজির আবার সরকারের ইশারায় বিদেশে পালিয়েছে সরকার পতনে জাতিকে ঐক্যবদ্ধ করে রাস্তায় নামার আহ্বান জানান তিনি গায়ের জোরে যে সরকার তথাকথিত নির্বাচন দেখিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে সেই সরকার বৈধ সরকার না দেশ নেত্রী এবং আমাদের নেতারা যারা জেলে আছে তাদের যদি মুক্তি না দেওয়া হয় যে আন্দোলনের মধ্য দিয়ে আপনাদের পতন হবে সেই পতন হবে অত্যন্ত হৃদয় বিলাড়ক বাংলা টিভি ইউরোপ নিউজের এ পর্যায়ে নিচ্ছি ছোট একটা বিরতি ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির প্রার্থী তালিকা প্রকাশ ভোটগ্রহণ বিশ জুন বিরতির পর আরেকবার স্বাগত বাংলা টিভি ইউরোপ নিউজে ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি বিবিসিসিআই এর নির্বাচনের জন্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়েছে পূর্ব লন্ডনে সংগঠনের বোর্ড রুমে নির্বাচন কমিশন চূড়ান্ত তালিকা প্রকাশ করে মোট তেরোটি পদে নির্বাচন হওয়ার কথা থাকলেও শুধুমাত্র প্রেসিডেন্ট পদে ভোটাভুটি হবে এ পদে দু প্রার্থী হলেন মহিব উদ্দিন চৌধুরী ও মোহাম্মদ রফিক হায়দার প্রতিদ্বন্দ্বিতা না থাকায় বিনা ভোটে নির্বাচিত হতে পারেন ভাইস প্রেসিডেন্ট পদে আবুল হায়াত নুরুজ্জামান ও কুটিমিয়া ডাইরেক্টর জেনারেল পদে দেওয়ান মাহদি ও ডেপুটি ডাইরেক্টর জেনারেল পদে ইমদাদ আহমেদ ফাইন্যান্স ডাইরেক্টর পদে হেলাল উদ্দিন খান লন্ডন রিজি রিজিওনের প্রেসিডেন্ট মোহাম্মদ মনির আহমেদ ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স ডাইরেক্টর মঈন উদ্দিন মেম্বারশিপ ডাইরেক্টর আব্দুল মমিন কমিউনিটি অ্যাফেয়ার্স ডাইরেক্টর আহমেদ হাসান এবং প্রেস অ্যান্ড পাবলিসিটি ডাইরেক্টর পদে মিসবা আহমেদ বি এস চৌধুরী আগামী বিশ জুন বিবিসিসিআই বোর্ড রুমে অনুষ্ঠিত হবে নির্বাচন দিরাই সাল্লা কালচারাল অ্যান্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ইউকের নির্বাচন পরবর্তী অনুষ্ঠান করেছে নজরুল জিয়া মিজান পরিষদ দিরাই প্রতি কৃতজ্ঞতা প্রকাশের লক্ষ্যে কমার্শিয়াল রোডের ড্রিম ব্যাংকুইটিন হলে এ অনুষ্ঠান আয়োজন করা হয় গিয়াস উদ্দিন মাস্টারের সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয় অ্যাডভোকেট আবুল হাসনাতের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন জাহান মিয়া মাওলানা সুয়েব আহমেদ শফিকুল ইসলাম নজরুল ইসলাম ও ব্যারিস্টার আবুল মুস্তাকিম সহ আরও অনেকে লন্ডনে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার সাইদা মুনা তাসনিমের সাথে মতবিনিময় করেছে ব্রিটিশ বাংলাদেশি ফার্স্ট সিটিজেন অ্যালায়েন্সের নবগঠিত কমিটির কর্মকর্তারা বুধবার হাইকমিশনের মত বিনিময়কালে কর্মকর্তারা সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য তুলে ধরেন হাই কমিশনার সংগঠনের কর্মকর্তাদের শুভেচ্ছা জানান ব্রিটিশ ফার্স্ট সিটিজেনের পক্ষে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি কাউন্সিলর পারভেজ আহমেদ সাধারণ সম্পাদক মোহাম্মদ আয়াস মিয়া ট্রেজারার খালেজ উদ্দিন আহমেদ শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক কাউন্সিলর হুমায়ুন কবির ও নির্বাহী সদস্য আব্দুল মুকিত চুনু সহ অন্যান্যরা এবার আন্তর্জাতিক প্রসঙ্গ ইতালির দক্ষিণাঞ্চলীয় পুগলিয়ায় জি সেভেন জোটের দেশগুলোর নেতাদের নিয়ে শুরু হয়েছে শীর্ষ সম্মেলন ইউক্রেনের জন্য তহবিল বাড়ানো ছাড়াও চীনের রাজনৈতিক অর্থনৈতিক উচ্চাকাঙ্ক্ষা একযোগে মোকাবেলার বিষয়টি প্রাধান্য পাচ্ছে এ সম্মেলনে বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এ সম্মেলন চলবে পনেরো জুন পর্যন্ত সম্মেলনে জোটভুক্ত দেশ যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য কানাডা ফ্রান্স ইতালি জার্মানি ও জাপান ছাড়াও আরও কয়েকটি দেশের নেতারা অংশ নিচ্ছেন এর মধ্যে রয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লোদিমির জেলেনস্কি বাইডেনের সঙ্গে একটি নিরাপত্তা চুক্তি হওয়ার কথা রয়েছে জব্দ রুশ সম্পদ থেকে পাওয়া মুনাফাকে কাজে লাগিয়ে ইউক্রেনকে পঞ্চাশ বিলিয়ন বা পাঁচ হাজার কোটি ডলার ঋণ দেওয়ার পরিকল্পনায় সম্মত হওয়ার ঘোষণা এবারে জি সেভেন সম্মেলন থেকে নেতারা দিতে পারেন বলেও ধারণা করা হচ্ছে শেষ করব বাংলা টিভি ইউরোপ নিউজ তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার লেবার দলের নির্বাচনী ইস্তেহার প্রকাশ ক্ষমতায় গেলে ব্যক্তি আয়ের ট্যাক্স না বাড়ানোর প্রতিশ্রুতি ক্ষমতায় গেলে তরুণ কেয়ারার তৈরিতে অতিরিক্ত বাজেট দেবে লিবারেল ডেমোক্রেট পার্টি আবারও ইউরোপীয় ইউনিয়নে যোগ দেওয়ার আগ্রহ ঈদ উদযাপনে বাড়ি ফিরছে মানুষ স্বস্তি ট্রেন যাত্রায় সড়কে যানজট গাড়ির চাপ থাকলেও ভোগান্তি নাই বললেন সেতুমন্ত্রী এবং ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির প্রার্থী তালিকা প্রকাশ ভোট গ্রহণ বিশ জুন এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজে এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে